তিতুমীর কলেজ সরকারের জন্য একটা গুরুত্বপূর্ণ টেস্ট কেস হয়ে উঠেছে। এটা সরকার কি টের পাচ্ছে? কথাটা এ কারণে বললাম, এই কলেজ ঘিরে গতকাল যা যা হয়েছে এবং এরপর সরকার যা যা করবে, যা যা করতে যাচ্ছে, সেটা একটা প্যান্ডোরাস বক্স খুলে দিতে পারে। আমরা জানি গতকাল এক দুর্বিষহ পরিস্থিতি তৈরি করেছিলেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। তাদের কলেজ ভার্সিটি করতে হবে সেই দাবিতে তারা রাস্তা এবং রেলপথ অবরোধ করেছিলেন, ব্লক করে দিয়েছিলেন প্রথমে 4 ঘন্টার জন্য। 4 ঘন্টা ঢাকার এরকম একটা গুরুত্বপূর্ণ রাস্তা ব্লক থাকা মানে সারা ঢাকায় জ্যাম ছড়িয়ে পড়া। বহু মানুষ অকল্পনীয় দুর্দশার মধ্য দিয়ে গেছেন। ঢাকার সাথে সারা দেশের রেল যোগাযোগও বন্ধ হয়ে গেছে। এখন সেই জায়গায় তারা 4 ঘন্টা পরে এটা বন্ধ করলেন এবং এরপর কয়েক ঘন্টা বন্ধ করে আবার রাতের বেলা তারা সন্ধ্যার পর এসে বসেছেন, আবার বন্ধ করে দিয়েছেন এবং রাতে শেষ করেছেন। আজ আবার বসবেন বলে আজ বসেছেন তারা। তবে এবার রাস্তা না, তারা কলেজের ভেতরে ছিলেন এবং পুলিশ সেখানে অবস্থান নিয়েছে। গতকাল একটা ট্রেন, যে ট্রেনটা ক্রস করে যাচ্ছিল, তাতে ইট পাটকেল ছোঁড়া হয়েছে ছাত্রদের জায়গা থেকে, তাতে বেশ কয়েকজন আহত হয়েছে, ট্রেনের কাঁচ ভেঙে গেছে। তারা এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন বলে দেখলাম, কিন্তু এটা দুঃখ প্রকাশ করা যায় না, সরি। এই অসভ্যতার কোনো সাফাই তারা গাইতে পারেন না, কোনোভাবেই পারেন না। একটা ট্রেন যাচ্ছে, তাতে সাধারণ মানুষকে এভাবে আহত করার কোনো দুঃখ প্রকাশ নেই আসলে। এমনকি তারা যে রাস্তায় বসেছেন এটারও দুঃখ প্রকাশ নেই। আমরা কেউ কেউ বলতে পারি গণতান্ত্রিক দাবি দাওয়া কি চাওয়া যাবে না, করা যাবে না? উত্তর হচ্ছে যাবে। কিন্তু আমরা খেয়াল করছি এই সরকারের সময় প্রথম থেকে এই সরকারকে বিপদে ফেলার জন্য বহু কাজ করা হচ্ছে। একটা ইউনিভার্সিটি চাই, রাস্তায় নেমে যাব। দুদিন আগে রেসিডেন্সিয়াল মডেল কলেজের স্টুডেন্টরা রাস্তা বন্ধ করে দিয়েছেন। সেখানে লটারি না, সেখানে মেধাভিত্তিক পরীক্ষার ভিত্তিতে ভর্তি নিতে হবে, তার জন্য রাস্তা বন্ধ। আর এদিকে গাজীপুর, টঙ্গী, ময়মনসিংহ সড়কের এই এলাকাটাতে তো প্রায় প্রতিদিন অবরোধ হচ্ছে, অবরোধের মধ্যে থাকছে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন। একটা অবরোধ 2 দিনের মতো ছিল, 2 দিনের বেশি ছিল। আজও দেখলাম সেখানে অবরোধ আছে। যে কোনো দাবিতে অবরোধ ডেকে ফেলা যায় এবং যেহেতু সরকার দুর্বল আছে, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এগুলো কেন করা হচ্ছে? আমরা এর সাথে নিশ্চিতভাবেই ষড়যন্ত্র আছে জড়িত। এই যে ঢিল মারা হয়েছে ট্রেনে, আমি ধারণা করতেই পারি এগুলো ছাত্রলীগ করেছে, নিষিদ্ধ ছাত্রলীগ করেছে বা আওয়ামী লীগের লোকজন করেছে, কিংবা ভারতীয় গোয়েন্দা সংস্থার লোক ইনভলভ থেকে করেছে, এর সাথে তারা জড়িত আছে। এমনকি এগুলো অর্গানাইজ করে মাঠে নামানোর ক্ষেত্রেও তাদের ইনভলভমেন্ট আছে বলে আমি মনে করি, আমি বিশ্বাস করি।
কিন্তু এছাড়াও যদি কেউ নেমে পড়তে চায় যে কোনো কিছুতে, মানে সবার ধারণা যে সরকার দুর্বল, একটা দুর্বল সরকারকে চাপ দিয়ে নানান দাবি দাওয়া অর্জন করে নেওয়া যাক, নানান দাবি দাওয়া পেয়ে যাওয়া যাক, এই হচ্ছে অনেকেরই ধারণা। দুর্বলকে চাপ দিলে তিনি পেরে উঠবেন না, কারণ সরকার তার পায়ের তলার মাটি এখনো খুব স্ট্রং করতে পারেনি, পুলিশ ঠিকভাবে কাজ করছে না, মিলিটারি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, কিন্তু মিলিটারির একটা সমস্যা তো আসলে আছে ইনহেরেন্ট। মিলিটারি অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে ট্রেন্ড না, তাদের অস্ত্র সেরকম না, তাদের সব কিছু ভিন্ন, সুতরাং তাদের দিয়ে এই কন্ট্রোল করা সহজ না, বরং এসব ক্ষেত্রে খুব জরুরি এমার্জেন্সি ছাড়া মিলিটারিকে ব্যবহার না করাই উত্তম। সুতরাং সরকার যেহেতু দুর্বল আছে, রাস্তায় বসে পড়ে এবং যে কোনো কিছু চাও। তিতুমীর কলেজ বাংলাদেশে, মানে ঢাকা শহরের কথা বলছি, ঢাকার বাইরের কথা এবার যদি সরিয়ে ফেলি, ঢাকা শহরেও তিতুমীর কলেজ তার সমপর্যায়ের আরো অনেকগুলো কলেজ আছে, সে 7 কলেজ আমরা বলি। এরা সবাই, যেমন ধরি আমরা যদি ঢাকায় একটা কলেজ যদি আবার নতুন করে ভার্সিটি করার কথা বলি, সেটা ঢাকা কলেজ সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় কলেজ, সবচেয়ে ঐতিহ্যবাহী কলেজ, ও চাইবে না কেন? এরকম করে মেয়েদের জন্য ইডেন কলেজ, সে কেন ভার্সিটি চাইবে না? এই হতে থাকলো এবং ভার্সিটি দিতেই থাকতে হবে সবগুলো ক্ষেত্রে, না হলে রাস্তা বন্ধ করে দেব। এটা ঢাকার কথা গেল, ঢাকার বাইরে অনেকগুলো বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগীয় শহরে অনেকগুলো বড় বড় কলেজ আছে, সবার ভার্সিটি হতে হবে। এই প্যান্ডোরাস বক্স খুলবে, সরকার তাদের সাথে নেগোশিয়েট করে কি করা উচিত, আমি ভার্সিটি মেনে নেব, দেখছি, বিবেচনা করছি, কমিটি করছি, না এটা ভার্সিটি হচ্ছে না, নেগোশিয়েট করা হবে এইটুকু যে তোমরা উঠে যাও, don't do this further. এবং খারাপ শোনাবে কথাগুলো বলতে, কিন্তু এটা জরুরি, এটা জরুরি বলে আমি মনে করি। একটা সরকারকে কোনো একটা পর্যায়ে চাপ প্রয়োগ করতে হয়, বল প্রয়োগ করতে হয়। একটা সরকার অ্যাডমিনিস্ট্রেটর, একটা সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওজন্যই থাকে, আলোচনা করবে। হঠাৎ করে যে কোনো কিছু করে ফেলা ঠিক না, ফর শিওর, কিন্তু ধাপে ধাপে এই আলোচনাগুলো করা দরকার। আর আরেকটা কথাও জরুরি, এই যে হঠাৎ করে আমি একটা কথা বলে রাস্তা দখল করে ফেলছি, আমি আগে কোনো আমি তিতুমীর কলেজের ভার্সিটি চাওয়ার দাবি আমার চোখে পড়েনি, আমার চোখে নাই পড়তে পারে, তারা চেয়ে থাকতে পারেন, কিন্তু আমি মোটামুটি দেশে কি ঘটছে না ঘটছে খোঁজ খবর অলমোস্ট সারাদিন রাখার চেষ্টা করি। যেহেতু আমি কথা বলি বিভিন্ন জায়গায়, আমি আমার চ্যানেলে বলি, আমি টক শোতে কথা বলি, আমি নিয়মিত বিরতিতে এগুলো চেক করার চেষ্টা করি, আমার চোখে অ্যাটলিস্ট পড়েনি। তো তাহলে কোত্থেকে বলেন হঠাৎ করে এসে এটা হয়ে গেল এবং হঠাৎ করে এসে রাস্তা বন্ধ করে ফেললাম। এমনকি আমি বললাম, আলোচনা করলাম, হয় নাই বলে রাস্তা বন্ধ, যে কোনো দাবি নিয়ে আমার যদি এগুলো এক ধরনের মব তৈরি করা, মব তৈরি করে ফেলতে পারি, তারপর সেই দাবি অর্জন করে ফেলা যাবে। এটা তো এই সরকারের ক্ষেত্রে হয়েছে কিছুদিন, সে কারণেই এই ঘটনাগুলো এখন ক্রমাগত ঘটছে, যেটা এই সরকারকে বিপদে ফেলছে। আমি এর আগে একদিন বলেছিলাম যে সাত কলেজের স্টুডেন্টরা যখন রাস্তা ব্লক করেছেন, 35-এর ওরা যখন রাস্তা ব্লক করেছিলেন, আমি দেখেছি বহু মানুষ ওটাকে আর ভালোভাবে নিচ্ছেন না এবং সরকারকে দায় দিচ্ছেন। গতকাল আমি ওই জ্যামে পড়ি না, আমি ঢাকার অন্য অংশে চলাফেরা করেছি। যারা ওখানে ছিলেন কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, কি অবর্ণনীয়, কি অবর্ণনীয় বাজে পরিস্থিতি তৈরি হয়েছিল এবং মানুষ সরকারকে দূষেছেন। যে যাই করুক, দিনের শেষে সেটাকে সঠিক পথে রাখা সরকারের দায়িত্ব এবং প্রয়োজনে, I'm sorry to say, কিন্তু এটাই রিয়ালিটি, বল প্রয়োগ করে তাকে সেটা করতে হবে। সরকারের এই নির্লিপ্ততা, সরকারের এই অতি সহনশীল অবস্থান, সরকারের এই প্রবলেমগুলো ট্যাকেল করতে না পারা ঠিক মতো, এগুলো মানুষ এগুলোর সমালোচনা করছে। মানুষ নানা রকম সংকটে আছে, দ্রব্যমূল্য খুব নিয়ন্ত্রণে নেই, আইনশৃঙ্খলা রক্ষাকারী পরিস্থিতি, আইনশৃঙ্খলার পরিস্থিতি খুব ভালো না। সেখানে ঢাকা শহর যদি মুহূর্তে মুহূর্তে এমন অচল হয়ে যায়, ঢাকার বাইরে বা যে কোনো জায়গায় দেশের এ ধরনের অচল অবস্থা তৈরি হয়। ঢাকার সাথে উত্তরাঞ্চলের জেলার যোগাযোগ অলমোস্ট বন্ধ ছিল বহু ঘন্টা এই গার্মেন্টস কর্মীদের কারণে, এখনও সেটা হচ্ছে, প্রতিদিন হচ্ছে। সরকারকে এগুলো ট্যাকেল করতে হবে। মানুষ অস্থির হয়ে যাচ্ছে, মানুষ ক্ষুব্ধ হয়ে উঠছে এবং দোষ দেওয়ার কিছু নেই। কে কি করছে, ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগের টাকা না ইন্ডিয়ার টাকা, এগুলো সরকারকে দেখতে হবে। সরকারের টুলস আছে, মেশিনারিজ আছে, আমরা জানি সরকার কি পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছে, কিন্তু দিনের শেষে এগুলো নিয়ে কন্ট্রোল নেওয়া সরকারের দায়িত্ব। গোয়েন্দা সংস্থা কাজে লাগিয়ে কোথায় কোথায় অস্থিরতার সম্ভাবনা আছে সেগুলো বের করা, নানানভাবে তাদেরকে এগুলোর আগাম খবর পাওয়া থেকে শুরু করার, ঘটে গেলে সেগুলো আলোচনার মাধ্যমে, চাপ প্রয়োগের মাধ্যমে যেভাবেই হোক সমাধান করা সরকারের কাজ। আর একটা কথা সরকারকে মনে রাখতে হবে, সরকার যেহেতু দুর্বল আছে, তাকে চাপ দিলে সব কাজ হয়ে যায়, অনেকটুকু হয়ে যায়। এই পরিস্থিতি যদি হতে থাকে তাহলে আসলে এটা ঠেকানো যাবে না। সরকারের কোনো একটা জায়গায় ফুল স্টপ দিতে হবে, না এটা হবে না, হবে না, হবে না। এটার জন্য একটা দুটো কেস যদি তারা টাফভাবে হ্যান্ডেল করতে পারে, তাহলে যে কোনো দাবি নিয়ে যে কোনো কিছু করে ফেলার পরিস্থিতি আর ঘটবে বলে আমি মনে করি না। প্রধান উপদেষ্টা তার সর্বশেষ ভাষণেও আবারও বলছেন সবার সব অধিকার আছে, অনেকদিন কথা বলতে পারেন নাই। আমি তার স্পিরিটের সাথে একমত, কিন্তু এখন বহু কিছু আছে যেগুলো আসলে হওয়ার কোনো কারণ ছিল না। আমরা বলতে পারলেই সরকার বা একটা দেশের পলিসি সবকিছু অ্যাফোর্ড করতে পারে না। সুতরাং সেই ব্যাপারগুলোর ব্যাপারে সবাইকে একটা সতর্ক বার্তা দেয়া খুব জরুরি। সরকার সেটা করছে না এবং এটাই সরকারের জন্য বড় বিপদ তৈরি করবে।